হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? লাগাত হয়ে গেলাম আর একটা নতুন ভিডিওতে শুরু করলাম। সবাইকে স্বাগত। আজ দেখাবো আমাদের ছাদ বাগানে কি কি আছে, আমাদের ছাদে কি কি ফল গাছ আছে বা ফুল গাছ আছে। আমাদের ছাদে আসলে মূলত আছে কিছু ড্রাগন ফল গাছ, তারপরে মরিচ গাছ, যেগুলো সাধারণত তরকারি রান্নার সময় লাগে। আর ড্রাগন, এই দেখেন ড্রাগনের ফুল করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন ফুল কিছুদিন আগে কিছু করেছিল, তারপর আমরা এগুলো খেয়ে ফেলেছি বড় হয়ে পাকার পরে। এখন আরো দুইটা করেছে, একটু বড় হয়েছে। এইটা হচ্ছে একটা ফল, এই ফলটা ওইগুলো হওয়ার পর পরই ফুল করেছিল, আর ওইটা কিছুদিন আগে করেছিল। এই ফলটা দেখে অনেক ভালো লাগতেছে, কারণ এটা মনে হচ্ছে মেইন যে ইয়েটা আছে ওইটাতে অনেক বড় হবে মনে হয়। ফলটা দেখতেও অনেক বড় বড়। আর এখানে হচ্ছে বিলাতি ধনে পাতা, আশা করি সবাই বিলাতি ধনে পাতা চেনেন, তবে এটা অনেক কম আছে মনে হয়। আমরা যে নর্মাল ধনে পাতাগুলো খাই ওইগুলোর থেকেও বাজারে অনেক কম পাওয়া যায়। জানি না শহর এলাকায় কেমন পাওয়া যায়, গ্রাম এলাকায় অনেক কম পাওয়া যায়, কারণ ওইদিকে শহরের দিকে নিয়ে যায়। এগুলো নিয়ে আসছিল আমাদের নানুর বাড়ি থেকে, নানুর বাড়ি থেকে নিয়ে আসছে নানু, কারণ ওইখানে ওইগুলো জঙ্গলের মতো আছে, যদিও ওনাদের জায়গায় বিক্রি করাতে এগুলা আরেকজনের হয়ে গেছে। আর এখানে আর এই জায়গায় কয়েকটা রোপণ করেছি। আর এইখানে আর এই গাছটা অনেকেই চিনবে না, হয়তো বা অনেকেই চিনবে। এগুলো হচ্ছে মাদার অফ থাউজেন্ড গাছ। এই গাছ থেকে পাথরকুচির মতো গাছ বের হয় পাতা থেকে, তবে এগুলো পাথরকুচি না, হয়তো বা পাথরকুচির কোনো একটা জাতের হতে পারে। এই গাছ থেকে ডিরেক্ট গাছ হয়। এই দেখেন মাথার ভিতরে কিছু এই ছোট ছোট গাছের মতো, এইগুলা ভেঙে যদি নিচে পড়ে, নিচে সরাসরি গাছ ওঠে। আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই, এই নেওয়ার ট্রাই করছি। এই দেখেন এই ছোট্ট গাছটা একটু ঝুম করে দেখায়। এই ছোট্ট গাছগুলোই ইয়ে হয়, বরাবর গাছ হয়ে যায় এই ছোট্ট এগুলো গাছের মতো। এই দেখুন নিচে আছে, এগুলো একটু বড় হয়েছে, আপনাদেরকে একটু তুলে দেখা। অনেক আছে ভাই, কেউ তুললে কষ্ট পায় না ভাই, আসলে এটা প্রচুর আছে, আপনাদেরকে একটু পরে দেখাবো। অনেকগুলো আমাদের গাছে হয়েছে। আর এখানে পেঁপে গাছের নিচে একটা গাছ ছিল, গাছটার নাম আসলে আমি জানি না। ওই গাছটা এখন পরিষ্কার করেছি, পরিষ্কার করার পর একটা জিনিস পেয়েছি, আপনারা দেখতে চান? একটা শামুক পেয়েছি। শামুকগুলো অনেক ছোট ছোট হয়ে থাকে। যারা ছাদ বাগান করেন বা ছাদে ফুল গাছ রোপণ করেন তারা হয়তো বা জানতে পারেন। এই ছোট শামুকগুলো অনেক কিউট হয়ে থাকে, আসলে অনেক সুন্দর লাগে ভাই, কি করবো, অনেক সুন্দর লাগে। আচ্ছা রেখে দিই এটাকে, একটু ফোকাস করে ক্লিক করে ছবি একটা দুইটা ছবি তুলি। হ্যাঁ এখন ঠিকঠাক ক্লিয়ার দেখা যাচ্ছে। এখন রেখে দেই, হাত থেকে এটা পড়ছে না ভাই। আচ্ছা দাঁড়ান এরপর একটু রাখি, তারপর আপনাদের এখানে শুধু এই কয়টা না অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন। এই দেখুন কোনা একটু আছে, একটু আপনাদেরকে ভালো করে ফোকাস করে দেখাই। ক্যামেরাতে ফোকাস নিতে চাচ্ছে না, বুঝলাম না কেন। এই দেখেন এই কোনা একটা, এই কোনা একটা, আর ওইটা ওইখানে রেখে দিয়েছিলাম। আপনারা হয়তো বা পরে ভিডিওতে দেখতে পারবেন বা ভিডিওতেই দেখা গেছে। একটু ক্লিন করে দিলাম। এই গাছটাতে কাটা গাছ, কাটা গাছে ফুল হয়, সুন্দর সুন্দর ফুল হয়। এটা হচ্ছে আমাদের সেই ফুল গাছটা, অনেকগুলো ফুল হয়েছিল হয়তো বা পেঁপে গাছ একটু বড় হওয়াতে, পেঁপে গাছটা বড় হওয়ার পর তেমন রোদ পড়ে নাই, সেজন্য হয়তো বা এটা পারে না। আর যে ময়লাগুলো ছিল একটা বাটিতে রাখলাম, কারণ এই মাটিগুলো নিচে পড়ে গেলে আমরা কোনো একটা গাছে দিই। আর এখানে হচ্ছে ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছে একটু পানি জমছে, কারণ বৃষ্টি হচ্ছে কয়েকদিন। সারা দেশে কার কার এলাকায় বন্যা হয়েছে বা বৃষ্টি হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর ড্রাগন গাছের পানিগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ ড্রাগন গাছে যদি পানি থাকে হয়তো বা গাছ মারা যেতে পারে। যদিও আমি কখনো দেখি না, হ্যাঁ এটা আমার একটা ধারণা। আর এখানে আমাদের মরিচ গাছগুলো আছে, মরিচ গাছগুলো দেশি মরিচ, আর দেশি মরিচের গন্ধ যারা যারা শুকছেন ভাই আসলে অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে মরিচের ফুল করছে, আর কয়েকটা মরিচ আছে, মরিচগুলো সুন্দর, গাছটা একটু ছোট্ট ছোট। আর এখানেও আরো বিলাতি ধনে পাতা, যেগুলো আমরা বাজার থেকে নিয়ে আসছিলাম, যদিও কম পাওয়া যায়, আমি দেখলেই নিয়ে আসি কারণ গাছ রোপণ করতে পারবো। আর ধনে পাতাগুলোর ঘ্রাণও অনেক সুন্দর। আর এখানে একটা গাছ ছিল, ওই গাছটা প্রথমে হাত দিয়েছি, ওইটাতে সুন্দর সুন্দর ফুল করবে মনে হয় কিছুদিন পর। ছাদে আর কিছুই নাই ভাই, এই ভিডিও এই পর্যন্ত। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন, ঢং করে বললাম।